এদেশে কিছু নেতা আছে, সেই নেতাকে বলি আমি বিধবা নেতা। বিধবা নেতা কেমন? এদের বউ ছেলে মেয়ে সব বিদেশ পাঠায় দেয়, বিদেশ পাঠায় দিয়ে বউ ছেলে মেয়ে সব বিদেশ থাকে, এদেশ থেকে অন্যায় দুর্নীতি অকাম কুকাম করে ওই বউ বারে ঘুরে বেড়াচ্ছে, ক্লাবে ঘুরে বেড়াচ্ছে, সেই টাকা পাঠায় স্বামী এদেশে থাকে। তারপরে মেয়ে ভার্সিটিতে পড়ে বিদেশে, সে বিদেশে থাকে, মনে করেন সুইডেন থাকে, ওই দেশের এক খ্রিস্টান নাসারা ইহুদি ছেলের সাথে প্রেম করে ওই মেয়ে বাপের ফোন দেয়, ড্যাডি আমি কালকে আমার বয়ফ্রেন্ড নিয়ে সুইডেন থেকে বেলজিয়াম সফরে যাব 7 দিনের জন্য, আমাকে টাকা পাঠান। উনি সাথে সাথে $20,000 পাঠায় দিবে। পাঠায় দিয়ে মেয়ে এই খ্রিস্টান ছেলে নিয়ে অকাম করতে আর এক দেশে ঘুরতে যাবে। ছেলে বলবে, ড্যাডি আমি আমার বান্ধবী নিয়ে সুইডেনের থেকে কানাডা বেড়াতে যাব, আমারে টাকা পাঠাও। ওই বাপে এই বিধবা নেতা ও করে কি, যেহেতু বউ ছেলে মেয়ে সব বিদেশ থাকে, উনি একা দেশে থাকে, এই জন্য বিধবা বলেছে এই নেতাকে। ওই বিধবা নেতা করে কি, ছেলের জন্য এদেশেতে দুর্নীতি করে অন্যায় অকাম কুকাম করে ওই টাকাটা পাচার করে দিবে। ছেলে মেয়ে বউরা অকাম করে কানাডায় বেগম পাড়া বসে, সেই টাকাও এদেশের জনগণের চুষে তাদের কাছ থেকে খাইয়ে এই নেতা তাদেরকে টাকা পাঠায় ছেলে মেয়েদেরকে। তো ওরকম বিধবা নেতা চাই না। আর ওই বিধবা করে কি শেষমেশ বউ ছেলে মেয়ে তো দীর্ঘদিন বছরের পর যুগের পর যুগ বিদেশে, ওই বিধবা নেতা পরে করে কি এদেশে ওই অমুক মণি তমুক বিশ্বাস ওই অমুক ফারিয়া ওই বারো ভাতারি শমী কায়সারের মতো যে একাই গত সময়ে 20-50 জন মন্ত্রী এমপি সামাল দেশে, এদের মতো 12 ভাতারি খুঁজে বেড়ায়। এই 12 ভাতারি খুঁজতে যেও কোটি কোটি টাকা ব্যয় করে, এই টাকাগুলো জনগণের কাছ থেকে অবৈধভাবে ইনকাম করে, জোর জবরদস্তি করে দুর্নীতি করে ইনকাম করে এই 12 ভাতারিকের পাশে এই টাকাগুলো খরচ করে। তা এই রকম বিধবা মন্ত্রী, বিধবা এমপি, বিধবা অর্থে আমি এই বুঝাইছি ছেলে মেয়ে সব বউ বিদেশ থাকে, কানাডায় থাকে, সুইডেন থাকে, সুইজারল্যান্ড থাকে, বিভিন্ন দেশে, ব্যাংকক থাকে, তারা গাড়ি কিনে বাড়ি কিনে তারা ওইখানে থাকে, আর উনি বিধবা এদেশে নেতাগিরি করে, মন্ত্রীগিরি করে, এমপিগিরি করে। তো ওইরকম নেতা আমরা কোনো মন্ত্রী এমপি বা দলের কোনো বড় নেতা সব এটা চাই না। এই বিধবা নেতাদের চাই না যারা এদেশে ওই ছেলে মেয়ে বউ বিদেশ থাকে আর এদেশে উনি 12 ভাতারি গেড়ে খুঁজে বেড়ায়। ওই শমী কায়সার, অমুক বিশ্বাস, অমুক মণি, অমুক ফারিয়া, এইগুলো খুঁজে বেড়ায়। এইগুলো খুঁজতে গেলেও অবৈধ টাকা ইনকাম করে এদের পিছনে খরচ করে। ওই বিধবা নেতা আমি চাই না, বিধবা নেতা আমি না, এদেশের জনগণ কেউ চায় না। ওনার ছেলে মেয়ে বিদেশে, আর এই জনগণের ভুল বুঝায়, কর্মী সমর্থকের ভুল বুঝায়, মিছিল মিটিং করে বেড়ায়, নেতা সাজে, এমপি হয়, মন্ত্রী হয়। তো বিধবা নেতা এমপি মন্ত্রী চাই না, সুন্দর একটা সরকার চাই, সুন্দর লোকজন চাই সরকারে, যারা দুর্নীতি করবে না, বিদেশে টাকা পাচার করবে না, ওই বউ বাচ্চা বিদেশে ফেলে রেখে নিজে এখানে বিধবা সাজে ওই 12 ভাতার গিরে খুঁজে বেড়াবে, ওইগুলোও চাই না। আর এই বিধবা নেতা মন্ত্রী এমপি যেসব দলে আছে, আমি আশা করি দলের হাইকমান্ড থেকে তাদেরকে বাদ দিবে। তোমার ছেলে মেয়ে বউ বিদেশ থাকে যুগের পর যুগ, তো আর তুমি এখানে বিধবা সাজে ওই 12 ভাতারি খুঁজে বেড়াও, সিনেমা জগতের মডেল জগতের, তাদের পিছনে লাখ লাখ কোটি কোটি টাকা ব্যয় করো, অকাম কুকাম মদতাড়ি খেয়ে বেড়াও, তোমার দলে থাকার দরকার নেই। এসব লোক দলের দেবা শুনে নিতে হবে দলের পদ দেওয়ার জন্য। এই বউ ছেলে মেয়ে কোথায় থাকে? যদি দেশে থাকে তাদেরকে পদ দিবেন, তাদের দিয়ে রাজনীতি করাবেন, ভালো রাজনীতি, যারা বিদেশ টাকা পাচার করবে না, যারা দুর্নীতি করবে না, সেরকম লোকগুলোরে দলে নেবেন, দলের পদে দিবেন। সরকারে গেলে সেরকম লোকগুলোরে আপনারা ওই সরকারের মন্ত্রী এমপি বানাবেন, এটাই আমি চাই।